আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমাদান মাস চলে গেছে, তো সবাই কেমন আছেন? রমাদান মাসে তো এগুলা অনেক ধুমতারাক্কা করে আমরা ইফতারি বানাইতাম, মজাই লাগতো। তো আমার আজকে প্রিয় ভিউজদের জন্য আজকে আবার এগুলো আমি বানাইবো। 4 পিস, 4 পিসে হবে, কারণ আমার কফিল আজকে শাওয়ালের 14 তারিখ রোজা রাখছেন, তো যার জন্য খুব স্পেশাল একটি খাবার পছন্দ করে ওরা। তো এটি হচ্ছে মাংস, আর এটা তো রমাদান মাসে বানানো হয়েছিল, বেশি আছিল, তাই এটাতে আর কি একটা বানাই দেই, কারণ সে অনেকটাই খাইতে ভালোবাসে। জানি না ফ্রিজে ছিল, সারা সৌদিতে তো খায়। এদের মধ্যে আপনারা জানেন যে এটার নাম হচ্ছে তাব্বাক, আরবিতে বলে। অনেক আপুরাই আসলে অনেক ইউটিউবার আপুরা আছেন বা আসো, বা আমি সহ ইউটিউবার, রমজান মাসে কিন্তু খুবই ভালো লাগছে, অত্যাধিক ভালো লাগছে যে কে কার আগে আজকের ইফতারি কি বা কোন ভিডিও দিব। আমি কিন্তু রমজানের আগে অনেক ভিডিও বানিয়ে রাখছিলাম, কিন্তু সেই ভিডিও কিন্তু আমি পাবলিশ করতে পারিনি, শুধু রমজানের ভিডিও নিয়ে, ঠিক আছে? শুধু রমজানের ভিডিও নিয়ে কিন্তু আমি ওই আমার রমজানের আগে যে ভিডিওগুলো এগুলো পাবলিশ করতে পারিনি, মানে ধুমতারাক্কা তাড়াহুড়া করে এ তো বানাই নিলাম, পরে এটা আগুনে ভাজতে হইব। আর ফ্রিজে থাকা জিনিস তো অনেক দিন সৌদিরা তো মনে করো যে ফ্রিজে অনেক খাবার বানায় বা ফ্রিজে রাখা দেয়, এদেশে তো ফ্রিজ ছাড়া কিছু বোঝে না। আর অনেক আগে আমার এক ভাই বলছিলেন যে আপনার হাতে চুড়ি পরলে আরও ভালো লাগতো, তো আজকে আমি চুড়ি পরেছি দুই হাতে, কারণ ইন্ডিয়ানি এক মহিলা আছে, মানে যে তার স্বামী, আমি যাকে বলছিলাম যে আমার কফিল মারা যাওয়ার পরে, বেটা কফিল মারা যাওয়ার পরে যে বেটা কফিলের যে বিজনেস আছিল রিয়াদে, ওই ইন্ডিয়ান লোক ছিল তখন, তাই মারা যাওয়ার পরে সে আবার অন্য জায়গায় যে কফেলা হয়েছে, তো তার এই ইন্ডিয়ানের বউ বাচ্চা এগুলা নিয়ে কিন্তু মাঝখানে একটু কম হয়েছে, আমাদের এখানে বেড়াইতে আসে। তো ইন্ডিয়ান মহিলা যখন ছুটিতে যায় তখন গেলে আমাদের জন্য বাদাম নিয়ে আসে, দেখা যায় ওই আমার পিছে বাদাম রাইখা দিছে, দেখি দেখাই।
এই তো এখানে ওরে সিয়া, এই যে অনেকগুলো বাদাম নিয়ে এসে কালকে। তো মহিলাটা অনেক ভালো আছে, আর এগুলো অনেকগুলো চুড়ি নিয়ে এসে, ঠিক আছে। তা আমি তার থেকে দুইটা নিয়ে পড়ছি, শিরিন আপা নিয়ে শিরিন আপার বেটি নিয়ে গেছে, সব কাছের চুড়ি, পরে দেখামুনি। তো আমার বেটি পরার পর পরই বলতেছে মাশাআল্লাহ কয়েস কয়েস। তা আমার ভাবনা ছিল আমি একবার স্বর্ণের চুড়ি কিনে হাতে দিয়েছিলাম, 2022 সালে দেশে গিয়া স্বর্ণের চুড়ি দিয়ে আমার ঘরবাড়ির কাজের জন্য বিক্রি করে ফেলাইছি। যার কারণে আশা ছিল যে আমি আর হাতে কোনো চুড়ি পরবো না যে পর্যন্ত স্বর্ণের চুড়ি না কিনতে পারবো। তো কালকে যখন এত করে শিরিন আপার বেটি বলল পরো পরো পরো, তখন কি আর না করা যায়? না করা যায় না, যেহেতু বড় মানুষ বলতেছে পরার জন্য, তাই আর কি কালকে পরে পড়ছি চুড়ি দুইটা। আমার বললো যে এই চারটে করে পড়তাম, মানে অনেকগুলো চুড়ি তো আমি কই না চারটে শব্দ করবো, কাছের চুড়ি না, পরার পরি নাই কে, বুঝছেন না আপুরা ভাইয়ারা, এটা কিন্তু হাসুয়া তো কম হয়ে যায় গিয়া। তা আমার যে ইচ্ছাটা ছিল যে আমি যে একবার যখন আমি আমার হাতে স্বর্ণের চুড়ি ছিল, আমি গল্প করি না, আমার তখন আসলে তখন আমি কন্টিনিউ করতাম না, আপনারা তো দেখছেন আমি কন্টিনিউ করতাম না। কন্টিনিউ তো এই যে এপ্রিলে এক বছর 11 মাস চলে, আর আমি তো 22 সালে গিয়ে বিক্রি করে দিলাম। 22 সালে দেশে গিয়ে 1,24,000 টাকা স্বর্ণ বিক্রি করা হয়েছে আমার ওই ঘরবাড়ির কাজের জন্য, কারণ আমি একটু হিমশিম খাইয়ে গেছিলাম তার জন্য। তা আমি পরে আবার পরবর্তীতে আমি নিয়ত করছিলাম যে যে পর্যন্ত আমি আর স্বর্ণের চুড়ি না কিনতে পারবো এ পর্যন্ত আর আমি হাতে কোনো চুড়ি পরবো না, কারণ আমার 1.75 ভরির মধ্যে স্বর্ণের চুড়ি আছিল। তো এই চুড়িটা আসলে দেশে যায় বিক্রি করার পরে বিশ্বাস করবেন কি না আমার ভাইয়া ও আপুরা, আমি 3 দিন মনে করেন 3 দিন আমি ভাত খাইতে পারি নাই, আমার মুখ কালা। কয়েকজন আমার হাতের দিকে তাকায় বলছে যে তোমার হাতের চুড়ি কেউ। আসলে শৌখিনের জিনিসগুলো মনে করেন এমনই হয় যে আমি শখ করে সাধ করে অনেক আশা ছিল, সৌদি আরব আসার পরে দেখছি সৌদিরা স্বর্ণের চুড়ি পরে, আমিও কিনছিলাম কষ্ট করে, কিন্তু কি করার আছে, দেশে গিয়ে বিক্রি করে ফেলানো হলো। তো যাই হোক ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আমি আবার সেই আরবির মানে এই বছর না আরবির আগামী বছর 4 মাসে যাতে আমি আবার আমার স্বর্ণগুলো কিনতে পারি, এটাই নিয়ত করছি। কালকে রাত্রে পুরাটা নিয়ত করে ফেলেছি, যখন এই চুরিটি পরি তখন আমি নিয়ত করে ফেলেছি যে আরবির 4 মাসে আমি চুড়ি কিনে ফেলাম।
কারণ আমার পুরাটাই নিয়ত ছিল যে আমি স্বর্ণের চুড়ি না কিনা হাতে কোনো অন্য চুড়ি দেব না। আর যখন স্বর্ণ চুড়িটি আমি বিক্রি করলাম, সারাদিন না খেয়েছিলাম। আমি যখন নামাজের তহরুম বান্ধিতাম তখন আমার হাত খালি নাকতো চুড়িগুলো বিক্রি করার পরে। 3 দিন মনে করেন খালি আমার চোখের পানি মুছছে। যদি কেউ আমার জিজ্ঞেস করছে, আমার মা প্রথম জিজ্ঞেস করছে, মা তো আসলেই মা ভাবছে চুরি কো, আমি কিছু বলি নাই, বাস লুকিয়ে চোখের পানি মুছছি। তারপরে আবার বাড়ির পাশে কাকি আছে, কাকি জিজ্ঞেস করছে, মর্জিনা তোমার হাতের চুরি কো? আমি কিছু বলি নাই, লুকিয়ে চোখের পানি মুছছি। পরে লাস্টের মধ্যে কইছি সবাই চুরি চুরি করো, কেউ তো আমাকে টাকা দিলা না, চুরি বিক্রি করে আমি বাড়ির কাজ করাইলাম। এই হলো ঘটনা, বুঝছেন? আসলে টাকা নিজের না থাকলে কোথাও পাওয়া যায় না। তারপরে কালকে চুরিটি পড়তাম না, শিরিনা আপার বেটি অনেকবার বলছে যে পড়ো পড়ো শিরিনা পড়বো, তোমার শিরিনা নিয়ে নিয়ে যাইতেছি, তাই আর কি। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আমি এখন এই ইয়ের শাওয়াল মাসের 14 তারিখ আজকে আমার বেটি রোজা রাখছে, বা তার জন্য কিছু ইফতার বানাইতেছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।